Hello friends, good morning and welcome back to my channel. তো আজ যেমন বলেছিলাম যে বাড়িতে একটা পুজো আছে, সত্যনারায়ণ পুজো। তো ঠাকুরমশাই চলে এসেছেন আর রেডি হচ্ছে সব। তোমাদের একটু দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়।
ହଁ, ମୁଁ ଯୋଗାଡ଼ କରିଦିଏ, ମୁଁ ପଳେଇ ଆସିବି ଆଡ଼କୁ, ତମେ 2 ଜଣ ବସିବ।
এটা ডুপ্লিকেট জন্মগ্রহণ ফেল হয়েছে।
হ্যাঁ, 24, 24, 24, 45। এই এমনি প্রদীপও জ্বালাতে হবে, এই যে ধূপ কর্পূর আছে ওখানে, এই যে।
জ্বালিয়ে দিচ্ছি। তো এখানে করছে মা সত্যনারায়ণ পুজোর সিন্নির জোগাড়। তো সিন্নি তো তোমরা সবাই জানো, গুড়, কলা, সন্দেশ, দুধ দিয়ে বেশ ভালোই লাগে। আর সত্যনারায়ণ পুজোয় সিন্নিটা হচ্ছে মাস্ট। তো এখানে মা তারই জোগাড় করছে।
জানো তো, পুজোটা মা বেসিক্যালি রেখেছিল আমার আর সোনুর জন্যই। যেহেতু অনেক দিন ধরেই আমার পেনটা, সার্ভাইকাল পেনটা অনেক বেড়েছিল, শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিল না। মা বলল পুজো আর্চা করা ভালোই, একটা পুজো তোদের নামে রাখলে কিছু আর যায় আসে না। আমিও ভেবে দেখলাম পুজো আর্চা করতে কার না ভালো লাগে, মনটা তো খুব ভালোই থাকে। তো যেহেতু মায়ের বাড়িতে এসেছিলাম, মা তাই বললো এখানেই পুজোটা সেরে ফেল। তাই ঝটপট করে মা সব তৈরি করে ফেললো, রেডি করে ফেললো, পুজোর জোগাড় করে ফেললো, পুরোহিত মশাইকেও ডেকে ফেললো। আর করে নিলাম আমরা ছোট্ট করে একটা সত্যনারায়ণ পুজো। বেশ জাঁকজমক ছিল না, বাট হ্যাঁ মনটা খুব শান্তি ছিল। হয়তো এরপরে শরীরটা আমার একটু ভালোই হয়ে যাবে, বাট হ্যাঁ পুজোর দিন না বেশ ভালো লাগছিলো, ব্যথাটাও অত ফিল হচ্ছিলো না। তো বেসিক্যালি সত্যনারায়ণ পুজোটা আমাদের কাজেই লেগেছিলো।
জল হোক তারপরে।
অনুপনুদের চিনতে না তুমি? অনুপনুদের?
হ্যাঁ।
জানো তো, নিজে হাতে এভাবে পুজোর নিয়ম মেনে কোনোদিনই করে হয়ে ওঠা হয়নি। ছোটোবেলায় সেই সরস্বতী পুজোয় অঞ্জলি দেওয়া আর তার আগে ওই গোছানো দেখা, এই ব্যাস এটুকুই ছিল। আর বিয়ের পরে ওই টুকটাক ঘরে যেটুকু পুজো দিই তা তো এত নিয়ম মেনে হয় না না। তাই এখানে যেমন যেমন মা আর ঠাকুরমশাই বলছিল তেমনই করছিলাম। মা বলল পুজো যখন তোদের নামেই, কিছুটা কাজ তুইই কর, তাতেই ভালো। তো ভাবলাম ঠিক আছে, আমার পুজোটাও করা শেখা হয়ে যাবে। যখন আমি ব্যাঙ্গালোরে পুজো করব তখন আমার আর অতটা অসুবিধা হবে না। তাই ভাবলাম আমিই করি। আর পুজোর কাজ করতে কিভাবে যে টাইম কেটে যায়, কী যে সুন্দর লাগে কি আর বলি। তোমরা যারা পুজো করো রেগুলারলি তারা তো জানোই। আমার তো আর এরকম বড় পুজো একবারই করা হয় ওঠা না, তাই আমি বেশ মজা করছিলাম, আমার বেশ এনজয় লাগছিল পুজোর জোগাড় করতে করতে। বিয়ের পরে এটা আমার আর সোনুর প্রথম পুজো। এর আগে মা সত্যনারায়ণ পুজো আমাদের নামে আলাদা আলাদা করে অনেকবার দিয়েছে, কখনো আমার নামে কখনো ভাইয়ের নামে, বাট এভাবে আমার আর সোনুর নামে এই প্রথম আমরা পুজো করছি সত্যনারায়ণ পুজো। তাই একটা আলাদাই অনুভূতি ফিল হচ্ছে।
সহস্র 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 ভূমি সর্বদৃশ্য সহস্র পুরুষ সহস্র ভূমি সর্বদৃশ্য ওম নমো নারায়ণায়।
চন্দন গোলাটা, চন্দন গোলা। ওম ভগবতী ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ চন্দন তুলসীপত্রং নমো নারায়ণ নারায়ণ। ওম ভগবতী ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ চন্দন তুলসীপত্রং নমো নারায়ণ নারায়ণ। পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্রাগতম। কাশ্যপ গোত্র কাশ্যপ গোত্র করিষ্যামি, কাশ্যপ গোত্র করিষ্যামি, ওম নমঃ করিষ্যামি। দেব সমান্বিতম ইমং ঘটং সমারোহম তুষ্টৈব সর্বভং বারি সর্বদেব সমান্বিতম ইমং ঘটং সমারোহম তুষ্টৈব সর্বভং বারি সর্বদেব সমান্বিতম ইমং ঘটং আগুচ্ছ আগুচ্ছ ইহা তুষ্ট ইহা তুষ্ট ইহা তুষ্ট ইহা তুষ্ট ইহা সান্নিধ্য ইহা সান্নিধ্য ইহা সান্নিধ্য ইহা সান্নিধ্য বস্তং গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং স্ববাহ্য অভ্যন্তর সূচি। ওম নমো সূচি, ওম নমো সূচি, ওম নমো সূচি। স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি নো স্বাকো অরিষ্টোভি স্বস্তি নো বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধসভা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি নো স্বাকো অরিষ্টোভি স্বস্তি নো ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। তথৈবৈতি জ্যোতিরেকং তন্মে মম শিব সংকল্প মস্তু। এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে ওম নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং পুষ্পন্দং মদগন্ধ লুব্ধ মধুপ বেল গণ্ডস্থলম দন্তাঘাত বিধরিতারি রুধুরি সিন্দুর শোভাকরং বন্দে শৈল গণপতি সিদ্ধি কাম ওম নমো গাং গণেশায় নমঃ। এতৎ পদ্মং ওম নমো গাং গণেশায় নমঃ। এতৎ পদ্মং ওম নমো গাং গণেশায় নমঃ। এতৎ পুরাত্ম ওম নমো গাং গণেশায় নমঃ। এতৎ স্নায়কম ওম নমো গাং গণেশায় নমঃ।
এবার তুই যেতে পারিস। একটু মুছতে হবে তো, নাহলে আমি পড়ে যাবো। আর একটু মুছতে হবে না।
এষ গন্ধ ওম নমো গাং গণেশায় নমঃ। এতে গন্ধং ওম নমো গাং গণেশায় নমঃ। এতৎ পদ্মং ওম নমো গাং গণেশায় নমঃ। এতৎ পুনাত্ম ওম নমো গাং গণেশায় নমঃ। এতৎ স্নায়কম ওম নমো গাং গণেশায় নমঃ। এষ গন্ধ ওম নমো গাং গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে ওম নমো গাং গণেশায় নমঃ। এষ ভাগস ধূপ ওম নমো গাং গণেশায় নমঃ। এষ দীপ শিখা ওম নমো গাং গণেশায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম নমো গাং গণেশায় নমঃ।
ও যখন ইয়ে করছিল সেইবারে এখানেই বসেছিল ও,
ওম দেবেন্দ্র মৌলিমঙ্গার মকরন্দ কণারুণ বিঘ্নন্ত হেরম্ব চরণম ভুজরে নমঃ।
এখানে বসেছিল।
ভূতং ভবাত্রিতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি। ওম নমো শ্রী গুরবে নমঃ। ওম ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং গুণমূর্তিং গন্ধাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলচলং সর্বধি সদ্ভূতং ভবাত্রিতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি। ওম নমো শ্রী গুরবে নমঃ। এতৎ পদ্মং ওম নমো শ্রী গুরবে নমঃ। এতৎ পদ্মং ওম নমো শ্রী গুরবে নমঃ। এতৎ পুনাত্ম ওম নমো শ্রী গুরবে নমঃ। এতৎ সৈন্যকম ওম নমো শ্রী গুরবে নমঃ। নেত্রত্তয়ো হোম ষট্ সকল পুষ্পসরস্থান অঙ্গুষ্টভ্যাং নমঃ। শ্রীং তর্জনীভ্যং স্বাহা। শ্রীং মধ্যমং হ্রস্বং অনামিকভ্যং হুং শঙ্কুনিষ্ঠভ্যং বহুষটকল্প জলঙ্গং পরশো মৃগ বরভীতিহস্তং প্রসন্নং পদ্মাশ্রীণং সন্তপ্তুতমৌরুগণৈ ব্যাঘ্রবৃত্তিং বসানং বিশ্বাদ্দাং বিশ্ববীজং নিখিলং ভয়।
এই যে দেখছো লাল শাড়িটা পরেছি, লাল সাদাই শাড়িটা, এটা পুজোর শাড়ি, এটা মায়ের শাড়ি, আমার নয়। খুব ভালো লেগেছিল, মা বলল এটাই পর, অন্য কালারের পুজোর শাড়ি পরার থেকে লাল সাদা শাড়ি পরাটা বেশি মানায়। আমিও ভাবলাম ঠিক আছে, শাড়ি পরতে তো আজকাল খুব ভালোই লাগে, তো পরে ফেললাম। তবে হ্যাঁ, এরকম পুজোর শাড়ি এই প্রথম পরলাম, তোমরা জানিও আমায় কেমন লাগছে। যদিও পুজোর শেষে একটু সাজুগুজু করেছিলাম, বাট তার আর ভিডিও করা হয়নি, বাট ফটো তুলেছি তোমাদের সাথে, পারলে আমি ভিডিও শেষে শেয়ার করে দেবো। বাট তোমরা আমায় জানিও এই লাল সাদা শাড়িটায় মায়ের দেওয়া শাড়িটা পরে আমায় কেমন লাগছে।
ভূষ্য তৎসবিতুর্বর্ণं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম নমো নারায়ণ নারায়ণ নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বর্ণं নমো নারায়ণ নারায়ণ নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বর্ণं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম নমো নারায়ণ নারায়ণ নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বর্ণं ওম নমো নারায়ণ নারায়ণ ওম নমো নারায়ণ নারায়ণ নমঃ।
দাও থাক, দাও থাক।
ওম নমো নারায়ণ নারায়ণ নমঃ।
এইটা কখন ଦେଇଥିଲୁ ତୁଇ?
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বর্ণं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ।
ঠাকুর আমার পুজো নিচ্ছে।
নিচ্ছে না, নিচ্ছে তো।
হুম।
তাহলে আমি যেটা বলবো তুমি সেন্স। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বর্ণं ভর্গো দেবস্য ধীমহি।
এবার আমাদেরকে আর ফ্ল্যাটের সবাইকে প্রসাদ দেবে বলে প্রসাদ রেডি করছে। যেহেতু আমি আর সোনু সকাল থেকেই উপোস, তাই খিদেও বড্ড। প্রসাদ খাওয়ার পর মা দিয়ে দিল ভোগের খিচুড়ি আর বেগুন ভাজা। উফ, এই খিচুড়ির যে কি টেস্ট না!
ବାବା ଆରାମରେ ଖାଇକି ଗଲା।
ବଢ଼ିଆ ଅଛି।
ମୋ ଅନୁଭୂତି ହେଇଛି।
ଭଲ ଲାଗୁନି?
ହୁଁ।
ও, তোমাদেরকে তো দেখাতেই ভুলে গেছি তুলসী মঞ্চটা। আজ সত্যনারায়ণ পুজো ছিল বলে মা তুলসী মঞ্চটাকেও বেশ সুন্দরভাবে সাজিয়েছিল। তো এই ছিল আজকে সত্যনারায়ণ পুজোর পুরো ব্লগটা, তোমাদের সাথে শেয়ার করলাম। বলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? পুরোটাই যতটা পেরেছি আচার অনুষ্ঠান দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।